আইজিপি বেনজির আহমেদ সহ আরো বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তারা কিন্তু খুবই আলোচনায় ছিলেন শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন। এখন পর্যন্ত তাদের কাউকে আটক করা যায়নি। দর্শক, ইতিমধ্যে গুঞ্জন সৃষ্টি হয়েছে বিপ্লব কুমার সরকার আটক হয়েছেন। এখন পর্যন্ত সত্যতা যাচাই করা যায়নি। অনেক পুলিশ কর্মকর্তা কিন্তু আটক হয়েছেন, যে পুলিশ কর্মকর্তারা বিপ্লব কুমার সরকার হারুন রশিদের নির্দেশেই তারা কিন্তু গুলি চালাতো। দর্শক, মেন যে পুলিশ কর্মকর্তা তারা কিন্তু এখন পর্যন্ত আটক হয়নি। দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন বিপ্লব কুমার সরকার কি কি অপকর্ম করেছেন শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন। দর্শক, আরো যে তিনি কুকর্ম করেছেন সেটি ফিলিস্তিনি পরবর্তী ভিডিও দেখতে পারবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, বিপ্লব কুমার সরকার যদি আটক হয় তার কি শাস্তি আপনি মনে করেন দেওয়া উচিত? আপনার এই বিষয়ে মতামতটি লিখে যাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।